নমস্কার বন্ধু, আমার নাম বাবু সোনা মাতাল, রিকভারি মাতাল বাবু সোনা মল্লিক। আগে প্রথম পার্টেই আপনাদেরকে আমার ইন্টারভিউ দিয়েছি, আজ দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে ছিল, প্রথম পার্টের লাস্টে ছিল খাওয়া দাওয়ার কথা। তো আজকে সেই সেইটা নিয়ে একটু আলোচনা করব। যদি কমেন্টস অবশ্যই করবে, জানাবেন যে কার কী বিষয় আপনারা জানতে চান এবং কি কি করে এর থেকে আরও দূরে থাকা যায় অবশ্যই বলবো। তো আপনাদেরকে যে বলা হয়েছিল যে যেসব ব্যক্তিরা কষ্ট পাচ্ছে তো তাদেরকে কি করে আটকানো যায়, আপনারা হয়তো জানেন না। যে কোনো ব্যক্তি যারা নেশারি, বিশেষ করে মাতাল, তাদেরকে একদিন আটকানো যাবে, দুদিন আটকানো যাবে, তিন দিনের দিন কিন্তু আপনারা কেউ আটকাতে পারবেন না। কেন পারবেন না? তারা ভাঙচুর করবে, ঝামেলা করবে, মারামারি করবে, অনেক কিছু করবে। কেন জানেন? ওই মদ তাকে টানে। কেন? সে কিন্তু অসুস্থ। কেন? সে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এই তিনটে যখন জিরো হয়ে যায় তখন সে কিন্তু একটা উন্মাদ পাগলের মতন চলাফেরা করে। যেমন আমিও ছিলাম, বললে বিশ্বাস করবেন না, আমি আমার কথা বলছি। আমি যখন উন্মাদের মতন পাগল হয়ে যেতে গিয়েছিলাম, ফুল প্যান্ট, আমি নিজে দেখছি যে আমি পয় পরিষ্কার, গায়ে সেন্ট মাখানো, অথচ সবাই দেখছে দেখো একটা পাগল যাচ্ছে, মানে এরকম অবস্থা। আমি দশ আমি নেশা করার জন্য দশ টাকার জন্য মারও খেয়েছি। তখন চুলুর প্যাকেট ছিল পাঁচ টাকা। আমি নেশা করার জন্য মারও খেয়েছি। আমি কিন্তু এই পরিবেশের ছেলে নই, আমাদের বংশগত আমরা বহুত উঁচু ধরনের। কিন্তু অ্যালকোহলিক্স অ্যানোনিমাস আমাদেরকে বলেছে একটা কথাই, যেসব মানুষ কষ্ট পাচ্ছে তাদেরকে বার্তা দাও। বার্তা মানে আমি কি করে আজকের দিনে ভালো আছি, কি নিয়ে ভালো আছি এবং কি বিষয় নিয়ে ভালো আছি, সেই সব আমি আপনাদের কাছে তুলে ধরা। আমি সেই কাজটাই করছি, যেটা আমার ট্র্যাডিশন নাম্বার টুতে বলা আছে। হ্যাঁ, আমি স্বীকার করেছি যে আমরা মদের ক্ষেত্রে মোকাবিলা করতে একেবারে অক্ষম, সম্পূর্ণ দুর্বল এবং নিজেদের জীবনের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। ভালো করে দেখুন তো এই কথাটা সত্যি কি না। আছে। মদের কাছে আমরা পাওয়ারলেস, অক্ষম। যার জন্য মদ খাওয়া যখনই আমাদের গা হাত পা কাঁপে তখন আমরা মদ খাওয়ার পরে দেখবেন সে ব্যক্তি শান্ত হয়ে যায়, হাত পাত কাঁপা খাওয়া বা বন্ধ হয়ে যায়। সে খা ভাত খাক আর না খাক, তখন যা বলবেন সে মুখ বুজে শোনে। আবার কিছু কিছু ব্যক্তি আছে, হয়তো বলবেন আমি ভুল বলেছি, না আমি বলে দিচ্ছি, কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন মদ খাওয়ার পরে খুব গালাগালি করে। কাদের করে জানেন? ও কাউরে করে না সে। কারণ আমি আপনাদেরকে আগে প্রথম পার্টেই বলেছি যে আমরা কাল্পনিক দুনিয়ার মানুষ, হয়তো আপনাদের মনে আছে প্রথম পার্টেই কথাটা বলা। কাল্পনিক দুনিয়ায় যখন আমরা আবার প্রবেশ করি মদ খেয়ে, তখন সেই গালাগালিগুলো বেরোয়। যেসব স্বপ্নগুলো আমরা দেখেছিলাম, যেসব আমার বন্ধুবান্ধবরা আজকে তারা কোথায়? তারা চাকরি করছে, বাকরি করছে, আর আমরা, আমি মদের দুনিয়ায়।
গালাগালি দেবো না, সেই গালাগালি আমরা ঈশ্বরকে দিই। কিন্তু আমরা জানি না যে ঈশ্বরের আমরা এত প্রিয় মানুষ, এত প্রিয় মানুষ, ভালো করে খেয়াল করে দেখবেন যে কোনো মাতাল হোক আর যে কোনো গাঁজাখোর হোক, নেশারি হোক, যাই হোক, সব দেখবেন ঠাকুরের স্থানে, বিশেষ করে শ্মশান, বিশেষ করে দেখবেন আপনারা শ্মশানের আশেপাশে, এই আর বিশেষ বিশেষ করে দেখবেন কোনো ফাঁকা মাঠে চার পাঁচজন মিলে একসাথে মদ খায়। একা মদ খাওয়া যায় না। এক একজন যদি সে যদি বলে, কেউ যদি বলে যে আমি একা মদ খেয়ে দেখাতে পারি, তা আমি বলবো সে সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ তার ফালতু কথা। কেননা আমি একজন নেশারি, আমি যদি আমার মনের কথা তাকে না বলতে পারি, তা সে তাহলে মদের বোতল উঠবে না, আর সে নেশারি নয়, সে সে ডিপেন্ডেন্সি নয়। এই কথাটা আমি বুঝি। আমি যখন মদ খেতাম আমি কিন্তু একটা বোতল নিয়ে বসতাম, তা লাস্টে যখন দেখতাম তা তখন দেখতাম চারটে বোতল টোটালে শেষ, লোক যে যার মতন খেয়ে চলে গেল, টালটু পাল্টু হয়ে চলে গেল, আর আমি ঢাবাস। এমনও দিন গেছে আমি রাত্রে বললে বিশ্বাস করবে না, ফাঁকা মাঠ, সাইকেল নিয়ে বাড়ি আস আসবো কি, সাইকেল পেতে আমি সাইকেলের পরে বেহুশের মতন পড়ে রয়েছি, পকেটে পয়সা কড়ি সব যা ছিল সব গেছে, সেসব কিছুই নেই, জাস্ট সাইকেলটা নিতে পারিনি কেন, আমি উপরে শুয়েছিলাম তাই। তা কী করে থেকে বেরোনো যায় যায় তো আপনাদেরকে দ্বিতীয় পার্টে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে, যদি আপনারা চান যে আপনারা তাকে আটকাবেন কিংবা তাকে ভালো রাখতে চাইবেন, প্রথম দিন থেকেই আপনাদের কাজ হচ্ছে একটাই, তাকে সবসময় ভরা পেটে রাখতে হবে। সবসময় তার পেটে এমন যেন একটু যেন হাওয়া না থাকে, যে হাওয়াতে কিন্তু খেলে। পাইপে যখন আপনি দেখবেন জল ভরবেন, জল ভরার পরে যখন টানবেন, যদি যদি পাইপে একটু ফুকো মানে হাওয়া ঢুকে যায়, দেখবেন ওই জায়গাটা পুশ করে একটু জল বেরিয়ে আবার আটকে যায়, তারপর কিন্তু আবার জল বেরোয়। তার মানে কি বুঝলেন যে হ্যাঁ ওর নেশায় টেনেছে, ওই জন্য ওখানে চলে গেছে। আপনি যদি তাকে পেট ভর্তি করে খাওয়ানোর পরে দেখবেন কখনো কখনো কেঁপে উঠবে, কেঁপে উঠলে তারও তারও কিন্তু ওষুধ পার্ট নাম্বার টুতে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি, হদ্দম চান করাবেন, ঠান্ডা জল যত পারেন তত স্নান করাবেন, যত পারবেন। কেন তার কিন্তু একটা আউটডল আছে। আউটডল মানে হাত কাঁপা, বমি ভাব, হয়তো আপনারা খেয়াল করে দেখবেন চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়া, হ্যাঁ কখনো রেগে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, তার একটাই সলিউশন, তার একটাই ওষুধ, তাকে নিয়ে গিয়ে হদ্দম চান করানো। চান করিয়ে টরিয়ে পেট ভরে যখনই ভাতটা খাইয়ে দেবেন, দেওয়ার পরে দেখবেন সে আর মদের দিকে যাবেন না। পয়সা দিয়ে একটু চেক করে দেখবেন, দেখবেন পয়সা নেবে না, নেবে না পয়সা, সে চুপচাপ খেয়ে দিয়ে ঘুমানোর চেষ্টা করবে। কেন? সে ক্লান্ত হয়ে গিয়েছে। কথাগুলো মনে রাখবেন। এটা পার্ট নাম্বার টুতে কিন্তু আমি অবশ্যই বললাম। এরপরে আরও আছে, সব কিছু আপনাদেরকে আমি এ টু জেড বলে দেবো কি করে ভালো থাকা যায় যায়।
প্রত্যেক নেশারিকে কখনো ঘৃণার চোখে দেবেন দেখবেন না, তাদেরকে ভালো চোখে দেখবেন। এটাই আমার অনুরোধ এবং আমার দীর্ঘ বিশ্বাস যে আপনারা আমার কথাগুলো অবশ্যই শুনছেন এবং অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টসে আপনারা যা যা প্রশ্ন করবার করার আমার সহকর্মীকে করবেন, করার পর সে কমেন্টসের পরে যখন আমাকে আমাকে বলবে আবার ইন্টারভিউ দিতে, আমি অবশ্যই দেবো। কেননা আপনারা আপনার বাড়ির লোক যদি ভালো থাকে, সুস্থ হয়, তাহলে আপনার বাচ্চা কাচ্চা কিন্তু আনন্দ পাবে। আর আপনার বাচ্চা কাচ্চা যদি আনন্দ পায় তাহলে আপনি কিন্তু সুখী হবেন। আর আপনারা যদি সুখী হন, তা ঈশ্বর আমাকে বাঁচিয়ে রেখেছে শুধু এই কারণে যে একটাই কাজ, বাবু কি করে তুমি ভালো আছো সেই বার্তাটা পৌঁছে দেওয়া। এইটুখানি কি বলার, আর কি বলতে হবে? আমার মনে হয় তৃতীয় পার্টটা যখন আসবে আমি আপনাদেরকে কি করে ভালো থাকা যায়, তখন আমি একটু ভিডিওটা একটু বড় হবে এবং আমি আপনাদেরকে এক এক করে পার্ট সেটাকে ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব। বারোখানা স্টেপ আছে, বারোখানা পদক্ষেপ যাকে বলা হয়। স্টেপ মানে ইংলিশে বলা হয় স্টেপ, বাংলায় বলা হয় পদক্ষেপ। তো সেই নিয়ে আলোচনা করব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটু মন দিয়ে শুনুন আমার কথাটা। সেটা হচ্ছে এইটাই যে কোনো ব্যক্তিকে আপনারা হিংসা মানে খারাপ চোখে দেখবেন না, এটা আমার অনুরোধ। কেননা ওরা অসুস্থ, আমরা হচ্ছে অসুস্থ, আমরা চাই ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। যেখানে যদি বিশ্বাস না হয়, আপনি দেখবেন একটা খেয়াল করে যে কোনো মাতালকে আপনি নিয়ে আসুন, নিয়ে আসার পরে খালি ওকে বলুন যে তোকে আমি এক বোতল মদ দিচ্ছি, আমাকে জানিস ও মেরেছে। দেখবেন আপনার কথা শুনে ও কিন্তু মদ খেয়ে কিন্তু তার গায়ে হাত দেবে। সে কিন্তু আগে পিছিয়ে কিন্তু কিছুই জানে না কার দোষ কী বৃত্তান্ত। খেয়াল করে দেখবেন, যদি না মেলে আপনারা কমেন্টস আমাকে জানাবেন, আমি কথা দিলাম, আমি আমার ফেস সামনে এনে আমি আপনাদেরকে সেই সব কথাগুলো প্রত্যেকটা কথার উত্তর দেবো। যেসব প্রশ্নগুলো আপনারা আমাকে ডাইরেক্টলি করবেন, ফোনে করবেন, ফোনে উত্তর আমি আমি দেবো এবং আপনাদের বুঝিয়ে দেবো কী করে ভালো থাকা যায়। অ্যালকোহলিক্স অ্যানোনিমাস প্রত্যেক এই যে রিজার্ভ সেন্টার বেরোনোর পর থেকে আপনারা বলুন গর্ব করে বুকে হাত দিয়ে চুরি কমেনি, বলুন গর্ব করে যে ছিনতাইবাজ কমেনি, বলুন গর্ব গর্ব করে জিনিসপত্র বাড়িতে রাখার পর সেই সব জিনিসগুলো কি চুরি হয়ে গিয়েছে? যায়নি। কেন জানেন? রিজার্ভ সেন্টারে যাওয়ার পর আমরা যখন জানতে আমি যখন জানতে পেরেছি আমার মধ্যে রোগ আছে, জিনগত রোগ, এটাও কিন্তু একটা পার্ট। আপনাদের মধ্যে রোগ আছে বললে বিশ্বাস করবেন না, মেয়েদের মধ্যেও কিন্তু রোগ আছে। কাউ কেউ সাজা গোজা পছন্দ করে, কেউ দেখবেন মানে টিপটপ থাকা পছন্দ করে, কেউ দেখবেন জামা কাপড় কাচা পছন্দ করে, কেউ ঘর পরিষ্কার করা পছন্দ করে, কেউ আবার খাওয়া পছন্দ করে। এরকম অনেকে অনেক রকম আছে। তাদেরও কিন্তু এটা কিন্তু ট্র্যাডিশন। ট্র্যাডিশন মানে তাদেরও কিন্তু একটা নেশার ভাব।
কেউ পয়সা জমায়, না খেয়েও জমায়, এরকম দেখেছেন? এগুলো বাস্তব? বলুন যে হ্যাঁ বাস্তব না। যদি না হয় তাহলে আমি ইন্টারভিউ শেষ করে দেবো। আমি লাইফে আমি এগারোটা বছর, ডিসেম্বর আসলে আমি এগারো বছর কমপ্লিট করছি। আমি দুনিয়ার কিন্তু এমন কোনো কোনো জায়গা নেই যে আমি না দেখেছি, না চিনেছি, না বুঝেছি। আমি জেনেছি, যে জানি শুনি বলেই আমি আপনাদেরকে কথাগুলো বললাম। অ্যালকোহলিক্স অ্যানোনিমাস এটা হচ্ছে মদের দুনিয়া, আর নার্কোটিক্স অ্যানোনিমাস মানে গাঁজার দুনিয়া, গাঁজা, হিরোইন, ট্যাবলেট, সেই যে বিষয়ে আপনারা জানতে চান আপনারা কমেন্টস আমাকে করবেন এবং আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সেই সব জিএফটিগুলো পাঠাবো, সেই সব জিএফটিগুলো আপনাদের কাজে লাগবে, মানে তাদের কাজে, আপনাদেরও কাজে লাগবে, আপনারা শুনতে পারবেন যে করণীয় কী কী, আজকের দিনে কী কী করণীয়, সব আমি এ টু জেড ভিডিও পাঠাতে থাকবো, যেগুলো আপনাদের উপকৃত হওয়া মানে ঈশ্বর আমাকে এই কাজটা করার জন্য রেখেছে। যাই হোক, অনেক বলে ফেলেছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা প্রার্থী করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।